বন্ধুরা, তো চলে আসলাম সকাল সকাল তোমাদের সঙ্গে দেখা করতে। বর হচ্ছে খাবার করছে ডিম টোস্ট, প্রথমবার খাবো। এই কারণেই ছেলেটাকে ফেলতে পারি না, ছেলেটা বেশ ভালো, বুঝেছো? তো দেখো আমাদের ডিম টোস্টটা হচ্ছে, এখন শুধু খাবার অপেক্ষায়, কখন খাবো দেখতে থাকো ঠিক কীভাবে ডিম টোস্ট করতে হয়। যারা পারো না তারা শিখে নাও, আমি তো পারি না, ওর জন্যই বরকে বললাম যে তুমি করো, এটা আমার করে দেওয়ার দায়িত্ব, কিন্তু কী করবো বলো, আমি তো পারি না। তো দেখো
দেখতে কতটা সুন্দর হয়েছে। তো চলো সঙ্গে থাকো।
দেখো দেখো দেখো, এখন আমরা তিনজনে মিলে খাবো এটাকে। তো কে খাবে? অপূর্ব সান্যাল, অরিন্দম সান্যাল আর আমি যে ভিডিও করছি। খেয়ে নি, পরে কথা বলবো। আর তোর ডিম টোস্টটা কেমন লাগলো?
হেব্বি হচ্ছে। সকালে উঠে ডাক্তার মধ্যে এটা খাচ্ছি, কি সুন্দর লাগছে। হেব্বি একদম। আপনারা খেলে তাড়াতাড়ি নাসে, এনার হাতে ম্যাজিক আছে।
এই যে আমাদের আঙ্কেল। ওয়াও, আগের বছর মনে হয় সেট ছিল।
খেতে পুরো দারুণ হয়েছে, কোনো কথা হবে না, দারুণ। বাই।
তো বন্ধুরা, সকালের টিফিন তো আপনাদের সামনে শেয়ারই করলাম, সেটা বর বানিয়েছে। আর আজকে হবে বাড়িতে চিকেন বিরিয়ানি। আমি আমার স্টাইলে কিভাবে চিকেন বিরিয়ানি তৈরি করি সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। তা পুরোটা দেখতে ভিডিওর সঙ্গে থাকতে হবে বন্ধুরা। তো চিকেনগুলো বড় বড় পিস ছিল, ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক করোনি, একটা লাইক ও সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের এক একটা লাইক ও সুন্দর কমেন্টে আমার ভিডিও বানার ইচ্ছে আরও বাড়িয়ে তুলবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে এদিকে কড়াইটি বসিয়ে দিয়েছি। তো তার আগে আমি বেরেস্তা ভেজে নিচ্ছি, মানে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আগে বেরেস্তাটা ভেজে নিচ্ছি। তারপরে বেরেস্তাটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটি তেজপাতা দুফালি করে গোটা গরম মশলা, এলাচ এগুলো দিয়ে দেব। তারপর কেটে রাখা পেঁয়াজগুলো একে একে দিয়ে নেব। এটিও একটু হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে বেটে রাখা যে মশলাগুলো আমি তৈরি করেছি সেটাই আমি দিয়ে দেব। তো আজকের মশলাটা আমি মিক্সচারে করেছি। এখানে আছে আদা, রসুন, একটি পেঁয়াজ আর টমেটো ও লঙ্কা, যেটা আর কি লাগে, তোমরা সবাই জানো, তবু বলে দিলাম। তারপর মশলাটাও দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কড়াইতে দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দেব। মশলাটা ভালো করে কষানোর জন্য 5 মিনিট মতন আমি আস্তে ফ্লেমে গ্যাসটি রেখে দেব, যাতে মশলাটা ভালোভাবে মিশে যায়।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা ভাজা প্রায় হয়ে গেছে, তেলটা কেমন ছেড়ে দিয়েছে। তো এরপর আমার কেটে রাখা মাংসগুলো একে একে দিয়ে নেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক ও কমেন্ট করোনি, অবশ্যই একটা লাইক ও ছোট্ট সুন্দর একটা কমেন্ট করবে। তোমাদের এই লাইকে ও সুন্দর সুন্দর কমেন্টে আমার ভিডিও করার আগ্রহ আরও ইচ্ছে বাড়িয়ে তুলবে। তো বন্ধুরা, এই প্রথমবার চিকেন বিরিয়ানি বানাচ্ছি, তো তোমরা দেখে বলো কেমন হয়েছে, আর যারা পারো না তারাও শিখে নিও কেমন। তো মাংস তো আমার দেয়া হয়ে গেছে, এবার ভালো করে কষিয়ে নেব। মাংসটা আমার রেডি হয়ে গেছে। লাস্টে বিরিয়ানি মশলাটা কিছুটা দিয়ে দিলাম। তো এরপর মাংসটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তো এরপরে আমি ভাতের দিকে চলে যাব। তো চলো আমার সঙ্গে, ততক্ষণ মাংসটা বন্ধ থাকুক। আর এদিকে হচ্ছে আলু আর ডিমটা আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো কাঠের জালে ভাত বসিয়ে নিয়েছি, জলটা তাড়াতাড়ি গরম করে। বন্ধুরা, ভাত হয়ে গেছে। তো এদিকে দেখো ম্যারিনেট করার জন্য প্রথমে একটি বড় হাঁড়িতে ঘি ঢেলে নিচ্ছি, ঘিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর হয়ে যাওয়া ভাতগুলো আমি কিছুটা দিয়ে দেব। একটা তেজপাতা আর ভাত দিয়ে দিলাম। তারপর কিছুটা ভাত দিয়ে দেব। ভাত দিয়ে দেওয়ার পরে তারপরে চিকেনটা দিয়ে দেব। আপনারা চাইলে একবারেও দিতে পারেন বা দুবারেও দিতে পারেন, আমরা দুবার দিয়েছি। চিকেনটা দিয়ে দেওয়ার পরে তারপর পরিমাণ মতন নুন, বেরেস্তা, কেওড়া জল এগুলো দিয়ে দেব। এইভাবেই মিক্সড করব। তো দেখো এখানে বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি হালকা। কেওড়া জল, তারপরে গোলাপ জল একটু দিয়ে দিলাম। খুব গরম। তারপরে আবার ভাত দিয়ে দিয়েছি। এরপরের বার দেখো ব্রেস্তা ছড়িয়ে দিচ্ছি মাঝখানে, একটু বিরিয়ানি মশলাটাও দিয়ে দিলাম। তারপরে তোমার ভেজে রাখা আলু, ডিম সেগুলোও দিয়ে দিলাম।
সব কিছু একেবারে ভালো করে দিয়ে, ঘি দিয়ে, নুন দিয়ে ভালো করে সাজিয়ে তারপরে ঢাকনাটা দিয়ে কাঠের জালে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো তারপরে শেষে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। শেষে একটু ঘি দিয়ে দিলাম। সব কিছু রেডি, কাঠের জালে বসালাম হাঁড়িটি। এরপর দেখো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, দেখো কি সুন্দর কালার এসেছে। তো বন্ধুরা বিরিয়ানিটি আমার তৈরি হয়ে গেছে। তো এরপর খেতে দিয়ে দেবো। তো এই দেখো এই লেগ পিসটি বরের জন্য সার্ভ করা হচ্ছে। বিরিয়ানিটি সত্যিই খেতে খুব সুন্দর হয়েছিল। তো বছরের শেষে তো আর পিকনিক করতে পারলাম না, তো ভাবলাম এখন ফাঁকা টাইম আছে, এখন পিকনিকটা করাই যায়। তো এই দেখো বর খেতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে দিদির ছেলে আর এটা হচ্ছে আমার। তো আমি ভিডিও করব কি, আমি তো ভাবছি কখন খাবো, জিভে জল চলে আসছে। আমি তো ভিডিওটা অনেক পরে ভয়েস ওভার দিচ্ছি, আমার এখনই কীরকম একটু লোভ লোভ লাগছে। তো দেখো বন্ধুরা সবাই দেখে নাও, সবাই একসাথে খেতে বসেছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো।